আর এই সরকারের খেলা হবে মানে মোথাবাড়িতে দোকান ভাঙা, হিন্দু দোকান ভাঙা, লুট। খেলা হবে মানে ধুলিয়ানে মন্দির ভাঙা, হরগোবিন্দ দাস চন্দন দাসের খুন। খেলা হবে মানে শামশেরগঞ্জ, খেলা হবে মানে মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দেওয়া। খেলা হবে মানে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভাঙা, কার্তিক ঠাকুর ভাঙা, বেলডাঙাতে আমাদের বজবজে নোয়াখালীতে মোল্লাখালীতে লক্ষ্মী ঠাকুর ভাঙা। এটাই হচ্ছে খেলা হবে। খেলা হবে মানে স্কুলে কলেজে সরস্বতী পুজো বন্ধ হবে, এটাই হচ্ছে ওদের খেলা হবে। তাই ষোলোই আগস্ট আমাদের এই the great Calcutta killing দিবস আমরা ভুলতে পারি না। আমরা এখান থেকে বিবেক অগ্নিহোত্রী মহোদয়কে ধন্যবাদ জানাবো। তিনি কাশ্মীর ফাইলসের মতো একটি বেঙ্গল ফাইলস আজকে রিলিজ করেছেন, যার মধ্য দিয়ে বাংলার এবং ভারতের কোণে কোণে ছেচল্লিশের হিন্দু গণহত্যা আবার নতুন করে মানুষের সামনে উঠে আসবে। আমি তাকে বিশেষ করে ধন্যবাদ জানিয়ে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মসূচি শেষ করব।
আজকের দিনটি খেলা হবে দিবস কি করে হয়? খেলা হবে দিবস কি করে হয় আপনি ভাবুন তো। আপনি যদি নির্ভীক নিরপেক্ষ হন, পশ্চিমবঙ্গের বুকে একটা এমন এক দিব্য চরিত্র, এমন এক ঐতিহাসিক চরিত্র যে আমাদের এই সমাজকে, পুরো পশ্চিমবঙ্গকে রক্ষা করবার জন্য যেভাবে নিজের জীবন উৎসর্গ করলেন। আজকে ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্টকে স্মরণ করা উচিত। সেখানে আজকে আমরা শুনতে পাই তারা নাকি আজকে খেলা হবে দিবস পালন করছে। এ লজ্জা, লজ্জা, এ নির্লজ্জ বাংলার এমন একটা পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। এ লজ্জা তার যারা এমন ভাবে আজকের দিনকে এমন এমন খেলা দিবস বলতে পারে। এ এই কেমন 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 কথা, যে কথায় আমাদের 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 ঘৃণা হয়, ঘৃণা। সকল সনাতনী শুধু নয়, একটা একটা সাধারণ মানুষকেও যদি জিজ্ঞেস করা হয় আজকের এই দিনটা খেলা খেলা দিবস কি করে হয়, এটা আপনি ভাবুন।
মমতা পুলিশ মানে কলকাতা পুলিশের নতুন নাম হয়েছে মমতা পুলিশ। চটি চাটতে ব্যস্ত। তাদের বাধা দানের পরেও কলকাতা হাইকোর্ট আমাদের অনুমতি দিয়েছিলেন, সংখ্যা বেঁধে দিয়েছিলেন। আমরা চেষ্টা করেছি সেই সংখ্যার মধ্যে আসতে। আজকের দিনে ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ দশ হাজার হিন্দুকে কলকাতার বুকে খুন করা হয়েছিল মুসলিম লীগের লীগ টু এর নেতৃত্বে। আমরা এই দিনটা ভুলতে পারি না। আর যিনি প্রতিরোধে নেতৃত্ব দিয়েছিলেন গোপাল মুখার্জি, তাকে আমরা ভুলতে পারি না। পশ্চিম বাংলায় বর্তমান যে সরকার আছে এটা মুসলিম লীগ টু সরকার। তাই আসুন হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হয়ে মালদা, মুর্শিদাবাদ, মহেশতলার জন্য দায়ী মমতাকে উৎখাত করে পশ্চিম বাংলায় হিন্দুদের সুরক্ষিত করে হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করি। আমি কথা দিতে পারি, পরিবর্তন হলে গোপাল মুখার্জির নামে রাস্তা হবে, তার মূর্তি স্থাপন হবে এবং ষোলোই আগস্ট কালা দিবস হিসেবে প্রত্যেক বছর পালিত হবে হিন্দু গণহত্যা দিবস। দশ হাজার হিন্দুকে আজকে খুন করা হয়েছিল এই কলকাতার বুকে। যদি প্রকৃত হিন্দু হন আপনি ভুলবেন না, আপনি এর বদলা নেবেন সময় মতো, সুযোগ মতো। ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।